ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তিন ম্যাচের ওডিআই সিরিজ, বাংলাদেশ সেখানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইটওয়াশ হয় ওডিআই ফরম্যাটে। এবং বাংলাদেশের যদি আমরা লাস্ট সিরিজগুলো দেখি যে কোনো অপোনেন্ট টিমের বিপক্ষে, সেখানে বাংলাদেশ কবে কোন দলের বিপক্ষে হোয়াইটওয়াশ হয়েছে এই সালটা যদি বলতে বলা হয়, আমার মনে হয় আমার চ্যানেলের যারা অডিয়েন্স আছে বা পুরো বাংলাদেশের যারা ক্রিকেটটাকে ফলো করে তারা মনে হয় স্পেসিফিকভাবে ওই সালটা মনে হয় মেনশন করতে পারবে না। কারণ বাংলাদেশ লাস্ট ওডিআই ফরম্যাটে দুর্দান্ত। সেই বাংলাদেশ লাস্ট দুই বছর থেকে যে ধরনের ক্রিকেটটা খেলতেছে, যে চড়াই উতরাইটা পার করতেছে, বাংলাদেশের cricket খেলোয়াড়দের যে ফর্ম এবং বাংলাদেশ cricket খেলোয়াড়দের যে ধারাবাহিকতার অভাব, তারই ফলস্বরূপ কিন্তু বাংলাদেশের লাস্ট এই হচ্ছে টেস্ট বলেন, টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, তার ফলগুলো কিন্তু এখন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এবং দিন দিন ক্রিকেটটা আরও অনেক অবনতির দিকে যাচ্ছে। এটা কিন্তু একদিনেই তৈরি হয়নি। তো তৃতীয় ম্যাচে যখন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে চার উইকেটের বড় ব্যবধানে পরাজিত হয়, যে ম্যাচটাতে বাংলাদেশ তিনশো একুশের মতো একটা টোটাল স্কোর দাঁড় করায়, যেটা বাংলাদেশের ওডিআই ফরম্যাটে যে ধরনের রানটা তারা হচ্ছে করতে পারে, সেই রানের তুলনায় তিনশো একুশ রানটা অনেক বেশি এবং বাংলাদেশের খেলোয়াড়রা তাদের সবচেয়ে বেস্ট ইফোর্টটা তারা দিয়েছে, বাংলাদেশের বেস্ট ক্যাপাবিলিটি, এর থেকে বাইরে দেওয়ার মতো কিছু নাই। যদিও আমরা যদি ওয়ার্ল্ডের অন্যান্য টিমের কথা চিন্তা করি, তারা কিন্তু ওডিআই ফরম্যাটে তাদের এই ধরনের কন্ডিশনে, এই ধরনের উইকেটে, ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা লাস্ট যে তিনটা খেলা হলো এবং সেখানে যে ধরনের উইকেটে খেলা হয়েছে, এই ধরনের উইকেটে অন্য টিমরা কিন্তু সচরাচর তিনশো সত্তর, ষাট, আশি রান করতে তারা পারে, একটা টোটাল স্কোর তারা দাঁড় করাতে পারে। কিন্তু বাংলাদেশের খেলোয়াড়দের সর্বোচ্চ ক্যাপাবিলিটি কিন্তু এটাই, এর থেকে বাইরে কোনো কিছু তাদের করা সম্ভব না। কিন্তু তো ম্যাচের প্রসঙ্গ বাদে আজকের ভিডিওতে আলোচনাটা একটু একটু ম্যাচের বাইরের প্রসঙ্গ নিয়ে আলোচনা হবে এবং সেখানে আপনারা যারা আমার চ্যানেলে যারা নতুন শ্রোতা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং প্রসঙ্গটা হচ্ছে এরকম যে আমরা সব সময় হচ্ছে তাকে বাদ দিয়ে তাকে খেলানোর কথা বলি, দুই দিন পরে তাকে পরখ করে দেখার পর যখন সে পারফর্ম করতে পারে না তখন মনে করি যে না, তাকে বাদ দিয়ে অন্যজনকে নেওয়া হোক। অন্যজনকে যখন নেই, পাইপলাইনে আসলে আমাদের কতটুকু প্লেয়ার রয়েছে, আমাদের আসলে ন্যাশনাল টিমে যারা খেলতেছে, ন্যাশনাল টিমে যারা পার্টিসিপেট করতেছে, আমরা আসলে এক একটা পজিশনের জন্য অল্টারনেটিভ কয়জন করে তৈরি করতে পারছি। আমরা সাকিব আজকে নেই, সাকিবের অল্টারনেটিভ কাকে তৈরি করতে পারছি, সেই সময়টা কি সেই সময়টা কি সেই প্লেয়ারকে আমরা দিয়েছি। Mahmudullah কে বাদ দিতে বলি, Mahmudullah র বয়স উনচল্লিশ চল্লিশ বছর, Mahmudullah সিনিয়র হয়ে গেছে, তাকে তো একটা সময় cricket ছাড়তে হবে। কিন্তু Mahmudullah র পজিশনের ওই জায়গাটাতে আমরা Mahmudullah র অল্টারনেটিভ মাহমুদকে কাকে তৈরি করতে পারছি। Mahmudullah তিন নাম্বার পজিশনে দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে পরপর সেঞ্চুরি, একজন সিনিয়র ক্যাম্পেইনার, কিন্তু লাস্ট ইন the finishing রোলে যে ধরনের পারফরমেন্স দৈনন্দিন করে আসতেছেন, ম্যাচের মান সম্মান বলেন, ম্যাচের মান বাঁচানোর লড়াই বলেন, ম্যাচের যে কোনো বিপদের মুহূর্তে হাল ধরার কথা বলেন Mahmudullah রিয়াদ, কিন্তু এই Mahmudullah রিয়াদ লাস্ট চারটা ম্যাচে চারটাতেই ফিফটি এবং পঁচান চুরাশি এবং আটানব্বই রানে একটা ইনিংস আছে। তো সেই Mahmudullah কে আমরা বাদ দিতে বলতেছি, কিন্তু Mahmudullah র কিন্তু অল্টারনেটিভ আমরা আমরা তৈরি করতে এখনো পারিনি। এবং যদি আমরা দেখি সাকিবের কথা বলি, সাকিব যেভাবে ব্রেক থ্রু আনতে পারে, এই তৃতীয় ম্যাচে কিন্তু আমরা ব্রেক থ্রু আনতে আনতে পারিনি বলেই কিন্তু আমরা ম্যাচটা থেকে ছিটকে গেছি। মিডিল ওভারের যে দায়িত্বটা একজন ব্রেক থ্রু নিয়ে আসবে, আমরা সিক্সথ বলারের অপশনটা কিন্তু সেরকমভাবে রাখিনি। আমরা জেনুইন পাঁচজন বলারকে ইউজ করেছি, তারা প্রথম দিকে ছিয়াশি রানে যখন চারটে পরে প্রথম দিকে সেই জায়গাটাতে তারা যখন সফল হয়, কিন্তু পরে মিডিল ওভারে যে তাদের পার্টনারশিপ ব্রেক থ্রুর ক্ষেত্রে আমরা এর আগে দেখেছি মোসাদ্দেক হচ্ছে soumya sarkar, Mahmudullah Riyad part time bowler হিসেবে সেই জায়গাগুলোতে ব্রেক থ্রুর কিন্তু একটা অনেক বড় ভূমিকা পালন করতো, কিন্তু সেই জায়গাটাতে Shakib Al Hasan ব্রেক থ্রু নিয়ে আসতেন কন্টিনিউ, কিন্তু সেই জায়গায় Shakib Al Hasan নেই, কিন্তু ব্রেক থ্রু আনার মতো সেই জায়গায় আমরা সেই সিক্স বলার অপশনটাকে কিন্তু কাজে লাগাতে পারিনি। গতকালকে সৌম্য সরকারকে হয়তো আমরা সেই সময় মতো ব্যবহার করতে পারিনি, Mahmudullah রিয়াদকে কিন্তু আমরা সেই সময় ব্রেক থ্রুর জন্য দুই ওভার আমরা কিন্তু চালিয়ে নিতে পারতাম, সেটাতে কিন্তু আমরা করতে পারিনি। Mahmudullah রিয়াদকে আমরা কিন্তু বোলিংয়ে আনিনি এবং আফিফকে ব্যবহার করলেও আফিফ আফিফকে দুই ওভার ব্যবহার করা হয়েছে, সৌম্য সরকারকে এক ওভার ব্যবহার করা হয়েছে, কিন্তু তারপরে কিন্তু আর ব্যবহার করা হয়নি। তো সেই জায়গাটাতে বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে গেছে। মিডিল ওভারে যদি বাংলাদেশ দুই একটা উইকেট টেকিং চান্স তৈরি করতো, দুই একটা উইকেট তুলে নিতে পারতো, তাহলে বাংলাদেশ ম্যাচটাতে টিকে থাকতো। এবং সেখানে তারা পঞ্চম পঞ্চম উইকেট জুটিতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে একটা একশো বত্রিশ রানের কিন্তু একটা জুটি করে এবং একশো পনেরো বলে কেসি কার্তি এবং আমির জাঙ্গু, এবং আমির জাঙ্গু তার ডেবু ম্যাচে যে ধরনের তিনি প্রেশারটা নিয়ে ম্যাচে কন্টিনিউ করলেন এবং যে ধরনের প্রেশারটা নিয়ে তিনি ম্যাচ ফিনিশিং করলেন একজন ট্যালেন্টার ব্যাটসম্যানকে নিয়ে, এবং ট্যালেন্টার ব্যাটসম্যান মতি যেভাবে একত্রিশ বলে চুয়াল্লিশ রান একটা ইনিংস খেললেন, সেটা আসলে সত্যি cricket এর সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে। এরকম কন্ডিশনে যে তিনশো পঁচিশ তিনশো বিশ যে বেটার একটা স্কোর না, সেটা কিন্তু বারবার বার আমি এর আগেও ভিডিওতে এই কথাটাই কিন্তু বলার চেষ্টা করেছি। এবং বাংলাদেশের তো ওই সর্বোচ্চ ক্যাপাবিলিটি ছিল এরকম যে আমাদের তিনশো একুশ রান, এর থেকে আমাদের বাইরে কিছু করার নেই। কিন্তু আধুনিক cricket এ আসলে তিনশো বিশ, তিনশো একুশ, তিনশো দশ এটা হচ্ছে বেটার স্কোর না এ ধরনের কন্ডিশনে, এই ধরনের উইকেটে। তো সে উনিশ এইচপি টিম, মানুষের যে ঘরোয়া লিগ ডিপিএল বলেন, এনসিএল বলেন, আপনার বিসিএল বলেন, সেখানে বাংলাদেশের যে যে ধরনের খেলোয়াড়গুলো হচ্ছে এক মৌসুমে সর্বোচ্চ রান করে, তারাই জাতীয় টিমে কিন্তু হচ্ছে পাইপলাইনে থাকে বা তারা জাতীয় টিমেই কিন্তু হচ্ছে প্রতিনিধিত্ব করে। কিন্তু বাংলাদেশের যারা ঘরোয়া লিগে অনেক বেটার পারফরমেন্স করে, তারা কিন্তু জাতীয় টিমে এসে সেই পারফরমেন্সটা কিন্তু আর ধরে রাখতে পারে না, সেই ফর্মটা ধরে রাখতে পারে না। এখানে তাহলে কি বাংলাদেশের যে খেলোয়াড় পিক করার ক্ষেত্রে কি সিস্টেমেটিক কোনো ভুল রয়েছে? এটাই কি আপনি মনে করেন যে সিস্টেমেটিক কোনো ভুল হয়েছে, বা বাংলাদেশের ঘরোয়া লিগের মান নিয়ে কিন্তু আপনি কোশ্চেন তুলতে পারেন। বাংলাদেশে যারা হচ্ছে খেলতেছে, যারা হচ্ছে বাংলাদেশের ঘরোয়া লিগটাকে রিপ্রেজেন্ট করতেছে, সেখানে তাদের যে উইকেটে খেলানো হচ্ছে, যে ধরনের হচ্ছে টার্গেট ফেস করতেছে তারা, যে ধরনের সিচুয়েশনগুলো ফেস করতেছে, যে ধরনের ম্যাচের ক্রিটিক্যাল সিচুয়েশনে কী ধরনের ক্রিকেটটা খেলতে হবে, যে ওই পুরো যদি ওই অবস্থাগুলোর কথা বলি, যে ক্রিকেটটা তারা ওই ধরনের ক্রিকেটটা খেলে অভ্যস্ত হচ্ছে, সেখান থেকে বেরিয়ে এসে যখন ন্যাশনাল টিমে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা যখন এই ধরনের সিচুয়েশনগুলো ফেস করতে এসে, তারা একবারে কিন্তু ওই জায়গাটাতে হচ্ছে দুমড়ে যাচ্ছে। তো অবশ্যই ঘরোয়া লিগের মান নিয়ে কোশ্চেনের জায়গা তৈরি হবে হবে না। আমাদের খেলোয়াড়দের মানসিকতার পরিবর্তনের পাশাপাশি আমাদের cricket বোর্ডের যে সিস্টেম, cricket বোর্ডের যে খেলোয়াড় তৈরির, খেলোয়াড়দের ট্রেন আপ করার যে সিস্টেম, সব কিছুকে পরিবর্তন আনতে হবে এবং সেখানে খেলোয়াড়দের যে মেন্টালিটিভাবে প্রিপেয়ার করে তাদেরকে যে ন্যাশনাল টিমে যে ইনক্লুড করার যে সিস্টেমটাকে পুরোটাইকে চেঞ্জ করতে হবে। এবং বাংলাদেশের পাইপলাইনে যে হচ্ছে এক একটা পজিশনের জন্যে সে এক দুই তিনটা করে প্লেয়ার যে আপনার পাইপলাইনে রাখতে হবে, তাদেরকে হচ্ছে কোঅপারেট করতে হবে, তাদেরকে হচ্ছে সবসময় নজরদারিতে রাখতে হবে। তো সেই জায়গাগুলো যদি Bangladesh Cricket বোর্ড যদি কখনো সেই জায়গাগুলো গুরুত্ব সহকারে না করে থাকে, তাহলে বাংলাদেশের ক্রিকেটের আহামরি যে কিছু পরিবর্তন হবে সেরকমটা আমি কখনোই মনে করি না। যে ক্রিকেটটা চলতেছে, বাংলাদেশ দুই যুগ ধরে যে ক্রিকেটটা খেলে এসে যে ধরনের পারফরমেন্সটা বর্তমান দেখাচ্ছে, যে ধরনের ফলটা আমরা এখন পাচ্ছি, ঠিক আজকে থেকে পাঁচ থেকে দশ বছর পরে বাংলাদেশ এরকমই ফল দিবে, এর বাইরে কিছু দিবে না। এবং বাংলাদেশ শুধু স্বপ্নই দেখবে, আমি আপনি স্বপ্ন দেখব বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ জিতবে, বাংলাদেশ হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে, কিন্তু বাস্তবিক রূপে বাংলাদেশ এরকম কিছু সিনারি বা এরকম কিছু করতে পারবে বলে আমার মানে দৃষ্টিকোণ থেকে মনে হয় না। এবং বাংলাদেশের সেই ম্যাচটা যদি দেখি, তৃতীয় উইকেট জুটিতে বাংলাদেশের একশো ছত্রিশ রান একটা পার্টনারশিপ হচ্ছে মেহেদী হাসান মিরাজ, soumya sarkar, soumya sarkar তেহাত্তর বলে তেহাত্তর রানের একটা ইনিংস, মেহেদী হাসান মিরাজের হচ্ছে তেহাত্তর বলে সাতাত্তর রানের একটা ইনিংস। বাংলাদেশের দলীয় একশো একাত্তর রানে যখন চতুর্থ এবং পঞ্চম উইকেটের পতন ঘটে, ঠিক তখনই Mahmudullah রিয়াদ এবং জাকের আলী অনিক জাকের আলী অনিকের একটা অসাধারণ জুটি, ষষ্ঠ উইকেট জুটি, এবং সেই ষষ্ঠ উইকেট জুটিতে একশো পঞ্চাশ রান যোগ করে একশো সতেরো বলে, এবং সেখানে Mahmudullah রিয়াদ তেষট্টি বলে চুরাশি রানে একটা ইনিংস, বিধ্বংসী ইনিংস, এবং তারপরে হচ্ছে জাকের আলী অনিকের সাতান্ন বলে বাষট্টি রানের ইনিংস। সেই ইনিংসটার উপর ভর করেই হচ্ছে বাংলাদেশ তিনশো একুশ রান টোটাল দাঁড় করায় এবং ওয়েস্ট ইন্ডিজ পঁচিশ বল বাকি থাকতে ছয় উইকেট হারিয়ে সেই জয়ের বন্দরে পৌঁছায়। পঁচিশ বল বাকি থাকতে, আপনি একটা জিনিস চিন্তা করেন, পঁচিশ বল বাকি থাকতে যদি পঁচিশটা বল আরও খেলানো যেত, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ রান অ্যাড হতো, তাহলে এ ধরনের উইকেটে এটাই প্রমাণ করে যে আপনি যখন অপোনেন্ট টিমের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচের সিচুয়েশন তৈরি করতে যাবেন, আপনি যখন ম্যাচটাকে জিত জেতার জন্য খেলবেন, অবশ্যই এরকম কন্ডিশনে আপনার টোটাল স্কোরটা থ্রি সিক্সটি প্লাস হতেই হবে। আল্লাহ হাফেজ।